হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই। আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো যে খুব একটা ভালো নেই। কদিন আগে হসপিটালে অ্যাডমিট ছিলাম, তো বাড়ি আসলাম, বাড়ি এসে আবার জ্বর জ্বর চলে আসলো। তখন জ্বর চলছে, তার মধ্যেই ভিডিওটাকে পোস্ট করব বলে একটুখানি ভয়েসটা দিচ্ছিলাম ভিডিওতে, তো ভয়েস তো বেরোচ্ছেই না। যাই হোক, তোমরা এইভাবেই শুনে নিও। তো কদিন আগে তোমরা দেখেছিলে আমরা গেছিলাম দামোদরে ঘুরতে, রণডিহা ড্যাম, দামোদর নদী রয়েছে না, তো আমাদের কাছেই আছে রণডিহা ড্যাম। তো ওখানে গেছিলাম ঘুরতে, গিয়ে খুবই মজা করেছিলাম, খুব মজা করেছিলাম। দেখো গিয়ে তো আমি আর মিঠি শটান নদীতেই নেমে পড়েছি, কিন্তু দামোদর খুব ভয়ঙ্কর একটা নদী, সবাই জানো সেটা। এখানে ভীষণ চোরা বালি রয়েছে। দেখো বালিতে পা দিচ্ছি না, মনে হচ্ছে ভিতরে ঢুকে যাচ্ছি, মনে হচ্ছে স্লিপ হয়ে পড়ে যাব, এরকম অবস্থা। তো দেখো জল নেই বললেই চলে, কিন্তু যে তাও ভীষণই ভয়ঙ্কর। কদিন আগে পুরো জলে এই যেগুলো বালি দেখা যাচ্ছে, তো এগুলো জলে পুরো ভর্তি ছিল। তো কখন জল চলে আসবে কিছুই বলা যাবে না। আর ওই দূরে দেখতে পাচ্ছ স্রোতটা জলের, যেহেতু বাঁধ দেয়া রয়েছে ওখানে, তো ওখান থেকে জলটা এরকম স্রোতে বেরোচ্ছে। ওখানে তো যাওয়ার চিন্তা ভাবনাই নেই, কারণ নৌকো আগে এখান থেকে ওই পারে যেত, বালির মধ্যে বালির চর রয়েছে ওই মাঝখানে, তো এখন সেটাও যাচ্ছে না, যেহেতু বর্ষাকাল চলছে, খুবই ভয়াবহ অবস্থা থাকে দামোদরের। তো আমরা করছিলাম কি যে এই পাশে পাশে ঘুরছিলাম, তো তাতেই মনে হচ্ছিলো কি বলতো যে পাটা স্লিপ হয়ে ভিতরে চলে যাচ্ছি। সবাই উপর থেকে না সবাই বারণ করছিল, যখন আমরা জলে নেমেছিলাম সবাই বলছিল বেশি দূরে যাবেন না, যাবেন না, দেখো ওইখানটা যাবো, তো ওখানটা একদম জল নেই বললেই চলে, একদম পা অবধি জল। তো তা যাওয়ার আগে ভাবছি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে যাই। তো আমরা বিরিয়ানি নিয়ে গেছিলাম সবাই মিলে, তো বিরিয়ানি খাচ্ছিলাম, ওরা একটু পরে খাবে বললো, ওরা একটু পরে খাবে বললো, আর আমি আর আমার মেয়ে খেয়ে নিচ্ছিলাম, যেহেতু খিদে পেয়ে গেছিলো খুব, তার জন্য আমরা খেয়ে দিয়েই ভাবছি একবারে জলের মধ্যে নামবো, একটু স্নান টান করবো, একবারে জামা কাপড় সবই নিয়ে গেছিলাম, তো খেয়ে দিয়ে ওখানে জলে নামবো। তো চলো খেয়ে নিই বিরিয়ানি। বিরিয়ানি খেতে খুবই ভালোবাসি, আর আমার মতো কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো সে কমেন্ট করে জানাবে অবশ্যই। আর দেখো এই দৃশ্যটা সত্যি সুন্দর, দেখো পাশে গরু বসে আছে, গরু বাঁধা, তার পাশে নদী, জল, জঙ্গল সব কিছু রয়েছে। জঙ্গলটা বেশ ভালোই লাগছে দেখতে, সবুজ আর সবুজ। ওই জঙ্গলের মাঝখান থেকে মাঝখান থেকে রাস্তা আছে, তো ওই উপরের দিকে যাওয়া যায়, ওই ভিতর থেকে, ওখান থেকেই আসলাম আমরা। আর এটা হলো নদী, দেখো নদীটা প্রায় সব জায়গায় বালি আর বালি। তো এই কদিন আগে না এই বালি টালি কিছুই দেখা যাচ্ছিলো না, পুরো জলে ভর্তি ছিল। হ্যাঁ, তো যাই হোক, চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে, খাওয়া জানো না, খাওয়া শেষ হতে না হতেই ভীষণ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমরা কোনো রকমে আমি আর আমার মেয়ে খেয়ে নিয়েছিলাম, ওরা খেতে পারেনি কেউ, ওরা সব গাড়ির মধ্যে, দেখো এই যে বৃষ্টিটা এখন শেষ হলো, আমরা উপরের দিকে চলে এসেছিলাম। তো ওরা কী করলো যে বললো খেয়ে দিয়েই নামবো, দেখো সব গাড়ির মধ্যে বসে বসে খাচ্ছে।
গাড়ি দেখো, গাড়িতে খাচ্ছে সবাই ওরা, আর আমি আর আমার মেয়ে আগে থেকে খেয়ে নিচ্ছিলাম। প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল। যখন গেছিলাম পুরো রোদ ছিল, কিন্তু তারপরে প্রচুর বৃষ্টি হয়েছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার আমরা জলে একটু স্নান করে নিই। দেখো এরা তো ভীষণ মজা করেছে, সবাই মিলেই খুব মজা করেছি। আর এবার খাচ্ছিলাম মাছ। ওখানে না এই নদীরই মাছ, এগুলো এই দামোদরেরই মাছ, পুরো ডিম ভর্তি ছিল মাছগুলোতে। বেশ মজা লেগেছে খেতে। জলের মধ্যে নেমে মাছ ভাজা খাওয়ার মজাটাই আলাদা। দেখো সত্যি খুব টেস্ট ছিল মাছগুলোতে। এই নদীরই মাছ, উপরে দোকান আছে, ওখানে ভেজে দিচ্ছিল। বেশ ফিশ ফ্রাইগুলো খেতে খুব ভালো লাগছিল। আর সব খেতেও পাইনি, কুকুর এসে যেমন রেখে সব জলে নেমেছে, কিছু খেয়েছিলাম আর কিছু রেখেছিল উপরের দিকে, তো এসে কুকুর এসে খেয়ে নিয়েছে। ওটা তোমাদের দেখানো যায়নি, ও ভিডিওটা করা হয়নি। যাই হোক, আমরা সব জলে স্নান করতে নেমেছিলাম। আমি আর আমার মেয়েটা খেয়ে নিয়েছিলাম, ওরাও খেয়েছিল হয়তো, আর এক দুটো রেখেছিল, সেগুলো আর খেতে পারেনি, কুকুর এসে খেয়ে পালিয়েছে। যাই হোক, কুকুরটার পেট ভরে গেছে, ভালোই হয়েছে। আমার মেয়েকে দেখো কি মজা করছে জলের মধ্যে শুয়ে বসে, কিন্তু যে উপর থেকে জানো এইটুকুনি জলে নেমেছে, দেখেছো তো পা অব্দি জল, তো তার জন্যই উপর থেকে সব চিৎকার করছিল আর যাবেন না, আর যাবেন না। ওই দিক দেখো বালিটা দেখাই যাচ্ছে, কিন্তু ওই দিকটা জলটা দেখেছো, দেখে মনে হচ্ছে ওইদিকে বালি নেই, হ্যাঁ ওই দিকটা একটু গভীর রয়েছে। তো ঘোরা টোরা হয়ে গেছে, তারপরে একটা পাশেই ওর বন্ধুর বাড়ি ছিল, ওখানে গেলাম, গিয়ে ড্রেস চেঞ্জ করে নিলাম। তো চলো এখন বাড়ি যাই, বাই বাই, টাটা।